আপনি কি জানেন লাল শাক খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? কোন খাবার খেলে মাথা ব্যথা সেকেন্ডে দূর হয়ে যায়? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি গাছ লাগায়? কি খেলে মশা আপনার পাশেও আসবে না? কিসের মাংস খাওয়ালে শিশুদের বুদ্ধি বাড়ে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূল ভিডিওতে যাওয়ার আগে কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি। কোন খাবার খেলে মাথা ব্যথা সেকেন্ডে দূর হয়ে যায়? Option A Madhu, option B কালোজিরা, অপশান সি আদা চা, নাকি অপশান ডি লেবু চা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি আদা চা। জলপাই খেলে কোন মারাত্মক রোগে উপকার পাওয়া যায়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C cancer, নাকি অপশান ডি আলসার? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ হৃদরোগ। নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশান এ ধনে পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি জাম পাতা, নাকি অপশান ডি লেবু পাতা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ ধনে পাতা। কোন ফলের বীজ খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? Option A apple, option B পেয়ারা, অপশান সি তরমুজ, নাকি অপশান ডি বেদানা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি তরমুজ। বাসি মুখে পানি পান করলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A ulcer, option B jaundice, option C কোষ্ঠকাঠিন্য, নাকি অপশান ডি অ্যানিমিয়া? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি কোষ্ঠকাঠিন্য।
পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি গাছ লাগায়? Option A Bharat, option B চীন, অপশান সি জাপান, নাকি অপশান ডি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি চীন। কোন ফল খেলে খিদে বেড়ে যায়? Option A apple, option B কলা, অপশান সি পেয়ারা, নাকি অপশান ডি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি পেয়ারা। কিসের মাংস খাওয়ালে শিশুদের বুদ্ধি বাড়ে? অপশান এ গরুর মাংস, অপশান বি ছাগলের মাংস, অপশান সি হাঁসের মাংস, নাকি অপশান ডি মুরগির মাংস? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি মুরগির মাংস। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Option A thyroid, option B হৃদরোগ, অপশান সি ডায়াবেটিস, নাকি অপশান ডি আলসার? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি হৃদরোগ। কোন প্রাণীর দুধ মুখে লাগালে ব্রণ দূর হয়ে যায়? অপশান এ গরু, অপশান বি ছাগল, অপশান সি ভেড়া, নাকি অপশান ডি মহিষ? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি ছাগল। পৃথিবীতে কোন দেশে তিনটি রাজধানী আছে? Option A Nigeria, option B South Africa, option C Norway, নাকি অপশান ডি এস্তোনিয়া? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি সাউথ আফ্রিকা। কোন শাক মানুষের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ কচু শাক, অপশান বি পুঁই শাক, অপশান সি লাল শাক, নাকি অপশান ডি পালং শাক?
এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি পালং শাক। কি খেলে মশা আপনার পাশেও আসবে না? Option A tomato, option B লেবু, অপশান সি পুদিনা পাতা, নাকি অপশান ডি রসুন? এখানে সঠিক উত্তরটি হল সবগুলোই। কোন ভিটামিনের অভাবে মানুষের সৌন্দর্য কমে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin E, নাকি অপশান ডি ভিটামিন কে? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি ভিটামিন ই। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে মাত্র ষাট মিনিটের মধ্যে গ্যাস দূর হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি মধু, অপশান সি আদার রস, নাকি অপশান ডি রসুন? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি আদার রস। রাতে ভালো ঘুমের জন্য কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশান এ চা, option B coffee, option C ডিম, নাকি অপশান ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি দুধ। কোন পাত্রের পানি পান করলে মানুষের রাগ কমে যায়? অপশান এ স্টিলের পাত্রে, অপশান বি কাচের পাত্রে, অপশান সি পিতলের পাত্রে, নাকি অপশান ডি রূপার পাত্রে? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি রূপার পাত্রে। কোন খাবার খেলে অ্যালার্জি রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু, অপশান বি গাজর, অপশান সি খেজুর, নাকি অপশান ডি টমেটো? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ লেবু।
লাল শাক খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B রক্তশূন্যতা, অপশান সি গ্যাস্ট্রিক, নাকি অপশান ডি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হল অপশান এ ক্যান্সার এবং অপশান বি রক্তশূন্যতা। মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? অপশান এ ভালো ঘুম হয়, অপশান বি সহজে ঘুম হয় না, অপশান সি মাথা ব্যথা হয়, নাকি অপশান ডি ডায়াবেটিস হয়? এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি সহজে ঘুম হয় না। কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? অপশান এ গরু, অপশান বি হাতি, অপশান সি ঘোড়া, নাকি অপশান ডি পিঁপড়া? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি ধনে পাতা, নাকি অপশান ডি তুলসী পাতা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ পুদিনা পাতা। পৃথিবীর সবচেয়ে বড় রেল স্টেশন কোন দেশে অবস্থিত? অপশান এ চীন, option B Japan, option C America, নাকি অপশান ডি ভারত? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি আমেরিকা। শরীরের কোন অঙ্গের সমস্যা থাকলে ঘন ঘন প্রস্রাব হয়? অপশান এ ফুসফুস, option B liver, option C kidney, নাকি অপশান ডি হৃৎপিণ্ড? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি কিডনি। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? অপশান এ দুধ, option B coffee, option C টক দই, নাকি অপশান ডি আপেল?
এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ দুধ। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল।